সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক, আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ফুল যে 9 মাসের প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? 5 পিস নিয়ে এসেছেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার হয়েছে,
কাস্টমার দেখা যাচ্ছে মোটামুটি। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার অত ভালো না,
বাজার ভালো না? না, ব্যবসার পরিস্থিতি কি এখন
ব্যবস্থার পরিস্থিতি ভালো লাগে।
ভালো না? না, এটা তো আপনার, তাই না? দর্শক, এই যে কাকা কিন্তু এই গরুটা নিয়ে এসেছে, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, গঠনটাও কিন্তু একেবারে দেখার মতো মাশাআল্লাহ। তলা বাটের গেটআপটা একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। এটা কত মাসের প্রেগনেন্ট?
9 মাস
9 মাসের প্রেগনেন্ট। দর্শক, এটা কিন্তু 9 মাসের প্রেগনেন্ট। তাহলে আর বুঝতে পারতেছেন যে অল্প কিছুদিনের সময় আছে আর কি, এটা বাচ্চা দেওয়ার অল্প কিছুদিনের মতো সময় আছে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
চা আছে 320,
2,20,000 টাকা চাওয়া দাম। দর্শক, 2,20,000 টাকা চাওয়া হয়েছে এই গরুটার। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে? পাটিরা কত বলতেছে এখনো বলেনি না?
পাটি নামে
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
ওরকমই দাম, 300 হয়তো একটু নিচে,
ওরকমই দাম, মানে একটু কম আর বেশি। হ্যাঁ, আনুমানিক দুধ কত লিটার আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
10-15 লিটার আসবে।
15 লিটার। দর্শক, এই যে আনুমানিক 15 লিটার আসবে কিন্তু, এই যে বলতেছে যে আনুমানিক 15 লিটার আসবে। মাশাআল্লাহ। দেখেন এই ধরনের প্রচুর পরিমাণে গাভী এই যে হাটের মধ্যে আছে, এগুলোই একটু দেখাবো আপনাদেরকে। দেখেন ভরপুর আমদানি হয়েছে আজকে, প্রচুর আমদানি তো মাশাআল্লাহ। দেখেন একেবারে আমদানির শেষ নাই, এতটা পরিমাণে আমদানি হয়েছে। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, এই যে আমাদের ভাইলার কাকারাও এখানে কিন্তু আছে। এই যে দেখা যাচ্ছে আপনার সোনাইচন্ডী হাটের শ্রদ্ধেয় বড় ভাই এই যে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এ তো ভাই চলছে টুকটাক,
চলছে টুকটাক। আগের তুলনায় বাজারের কি অবস্থা এখন?
ভালো আছে ভাই, খারাপ লাগে
মোটামুটি ভালো না? কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
আছে তো ভাই। 3 বাজ
কাস্টমার আসছে।
দর্শক এই যে কাস্টমার আছে মাশাআল্লাহ, মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালো বলতেছে ভাই। কয়টা কালেকশন নিয়ে আসছিলেন আজকে?
11টা।
11 পিস নিয়ে আসছেন। এ পর্যন্ত একটাও বিক্রি হয়েছে ভাই?
একটা বেশি ভাই।
একটা 60 হয়েছে আর কি না?
জি জি জি।
যেটা নাড়তেছেন এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন কি চা হচ্ছে?
দাম চার্জ 165।
1,65,000 চা হচ্ছে। একটু তলা বাটটা দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, চার বাট কিন্তু সমান।
ভালো ভাই। হ্যাঁ, চার চার চারটা ভাই।
দেখেন একেবারে। দাঁতে কয়টা এটা ভাই?
দুই দাঁত হলো ভাই, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে তাহলে? প্রথম বাচ্চা দিবে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চার্জ 1,65,000 ভাই।
1,65,000 টাকা চা হচ্ছে এই গাভীটির। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
খুব সুন্দর গরু। 35 40,
35-40 বলে। এই যে দর্শক 35-40 বলে আর কি। তো কেমন কি আইডিয়া ভাই? সর্বশেষ
150 হলে দিয়ে দেবো।
150 হলে দিয়ে দিবেন। দর্শক 1.5 লক্ষ টাকা হলে কিন্তু এই যে ভাই দিয়ে দিবে। ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ 100-100 গরু আপনারা পান। এই যে দেখেন হাট জাত মান সবকিছু নির্বাচন করে কিন্তু ভাই এই গরুগুলো সংগ্রহ করে শুধুমাত্র আপনাদের জন্য। তো ভাই ওই মিডিলের ওইটা কেমন কি চা হচ্ছে?
ওটার দাম চাই ভাই 215।
2,15,000 টাকা চা দাম।
জি জি জি, ওটা খুব যাতে মানে ভালো করবো ভাই।
এটাও জাতে মানে ভালো না?
জি জি,
2,15,000। সর্বশেষ ওইটা কত হলে বেচা যায়?
200 হলে দিয়ে দেবো।
200 হলে দেওয়া যায়। দর্শক এই যে একটু দেখাবো, এই যে 200 হলে দেওয়া যায়। এটা কিন্তু বড়, এই যে ডাবল বডি দেখেন, বডিগুলো দেখলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কত বড়। আর চাহিদাও কিন্তু মাশাআল্লাহ এগুলোর প্রচুর পরিমাণে চাহিদা হাটে লক্ষ্য করা যাচ্ছে। আমদানিও মাশাআল্লাহ প্রচুর হয়েছে। এইখানে একটি দেখেন ভালো মানের এই যে জাত মান সেরা, এই যে মাথার কোয়ালিটা এগুলো দেখে নিতে হবে আপনাদেরকে। এই যে দেখেন শিংগুলো খাড়া খাড়া মাশাআল্লাহ। এই ধরনের গাভীর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। আপনি যখন কিনবেন তখন দেখে কিনতে হবে, আবার বিক্রির জন্য কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। একেবারে হাটের সেরা গরু বললেও কিন্তু ভুল হবে না। এই যে দেখেন ভাই টেনে দেখাচ্ছে, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই। এটা কেমন কি চা হচ্ছে?
এটার দাম চাইছে ভাই 250।
2.5 লক্ষ টাকা চা হচ্ছে। এটা তো যাতে মানে সেরা দেখতেছি।
যে যাতা মানে সেরা ভাই।
সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
230 হলো ভাই দিয়ে দেবো।
2,30,000 হলে বেচা যায়। দাঁতে কয়টা ছিল ভাই এটা?
চার দাঁত, চার দাঁত ভাই।
4 দাঁত।
ওর খুব তলা ভাই, এটা করে আইন করে চার দাঁত একটা মাস ভাই, 8.5 মাস প্রেগনেন্ট।
এই যে দেখেন কত মাসের প্রেগনেন্ট ভাই এটা? 8.5 মাস। তাহলে তো আরো নামবে তলা, সময় আছে।
জি জি জি,
এই যে দেখেন দর্শক, দাঁতে কয়টা বললেন?
তাহলে 20 পাত দুধ হবে। চার দাঁত।
4 দাঁত, 8.5 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। 2,30,000 সর্বশেষ না? এই যে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার হাটে দাম দিচ্ছে দর্শক। এই যে এই গরুটাও মাশাআল্লাহ দেখেন, তলা বাটের গেটআপটা দেখেন। এটা দেখালাম, সামনে থেকে দেখানো হচ্ছে কিন্তু পিছন থেকে দেখানোর সুযোগ হচ্ছে না ওইভাবে। বুঝতে পারতেছেন হাটে যে কত পরিমাণ ভিড়। কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। হাটে প্রচন্ড ভিড় হওয়ার কারণে এই ধরনের গরুগুলো দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে। একটু কাকার সাথেও কথা বলবো ইনশাল্লাহ। কাকা কিন্তু একা 3টা গরু ধরে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? 3 পিস নিয়ে আসছেন। একা মানুষ 3 পিস গরু ধরে থাকা সম্ভব? লোক আছে আরো? লোক আছে না? আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
ভালো না? না, গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই? এই যে দর্শক দেখেন, দেখাশোনা চলতেছে আর কি, দেখাশোনা চলতেছে। এই যে আগের তুলনায় কত টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
10,000 করে কম থেকে।
10,000 টাকা পার পিস কম, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময়?
ও গায়ে দাম ছাড়া না, হাড়ে এসে লস করছে তখন।
হাটে লস হচ্ছে না, চালান ওঠে না,
কোনটাতে উঠছে, কোনটাতে লাভ হচ্ছে, কোনটাতে লস হয়েছে, ব্যবসার কাজ না।
মানে বলা মুশকিল এখন বাজারের যে অবস্থা।
হ্যাঁ, গায়ে ঘড়িতে গৃহস্থ ছাড়ে না দাম, গৃহস্থ দরকার যে দাম বেতন খরচ নাই, মানুষ যে কামলা হচ্ছে ও দাম কয়ে আসছে এত, ও যে এত আবার কয়ে 2000 বেশি দিয়ে নিয়ে নিচ্ছে,
দর্শক এই যে হ্যাঁ হ্যাঁ, গ্রামে কিনতে পারছে না, হাটে এসে বিক্রি করা যাচ্ছে না, এরকম একটা পজিশন হয়ে দাঁড়িয়েছে এখন।
বিক্রি করা যাচ্ছে না। জি জি জি।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সব কিন্তু 100 100। দর্শক এই ধরনের গরুর কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। এখানে একটি কোয়ালিটি সম্পন্ন এই যে গাভীর লক্ষ্য করা যাচ্ছে, এটারও কোয়ালিটি কিন্তু প্রশংসার দাবিদার। তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে যাতে মানে কি এটা। আর আপনারা যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছে এই গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা সময় পাচ্ছেন না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে, সেই নাম্বারে এসে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা থেকে আপনার সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু এই গাড়িগুলো তারা সরবরাহ করে, এই যে পিক আপের মাধ্যমে এই গরুগুলো। এই যে জাত মান কোয়ালিটি সব কিছুই ভালো এই গরুটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই ভাই,
একটাই নিয়ে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো না।
বাজার ভালো না? না, আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
আল্লাহ ধরে এগুলা জিনিস এখন দামই লাগে।
দামি লাগে না? না, এটা কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাইছে 250।
250। কত মাসের প্রেগনেন্ট এটা?
8 মাস 8 দিন চলে, 8 মাস পার।
8 মাস 8 দিন প্রেগনেন্ট। এই যে দেখেন দর্শক, তলা বাটের গেটটা দেখেন, পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
হ্যাঁ,
পাটি কেমন কি বলতেছে এটার দাম?
30-25।
30-25 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমরা 250 নিচে দিবে না।
250-র নিচে দিবেন না? না, এই যে 250-র নিচে দিবেন আর কি। কোয়ালিটিটা ভালো কিন্তু।